ছোট ছোট কাজ করতে করতে বড় কাজ করার একটা উৎসাহ জাগে। প্রথম চট্টগ্রামে ছাদ বাগানের উদ্যোগ কিন্তু আমি নেই।
আচ্ছা, ডিসেম্বর, হ্যাঁ,
আঠারোই ডিসেম্বর রেডিসন ব্লুতে আমরা নান্দনিক চট্টগ্রাম মেয়র অ্যাওয়ার্ড করলাম।
মেয়র
এটা হচ্ছে লেটুস পাতা।
লেটুস পাতা।
হ্যাঁ, লেটুস পাতা, এগুলো বিদেশি লেটুস পাতা।
আচ্ছা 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 আচ্ছা।
বাসার ছাদের চারপাশে নানা জাতের গাছ, সে গাছকে ঘিরে রয়েছে বসার চেয়ার টেবিল। চারদিকে নানা রকম ফুল, ফল, সবজির গাছ। যান্ত্রিক জীবনের এই সবুজ মুহূর্তেই অন্যরকম ভালো লাগাই ভরিয়ে দেবে আপনার মন। শহরের বুকে এই অনন্য ছাদ বাগান গড়ে তুলেছেন সাহেলা আবেদিন। তিনি একাধারে Chattogram women's chamber of commerce and ইন্ডাস্ট্রিজের পরিচালক, লায়ন্স ক্লাব অফ চিটাগংয়ের জয়েন্ট চেয়ারপারসন, সেই সাথে সবুজ আন্দোলন নিয়ে কাজ করা তিলোত্তমার প্রতিষ্ঠাতা এবং একই সাথে তিনি একজন সমাজসেবক। আজ আমরা এসেছি তার বাড়িতে গড়ে তোলা বিশাল ছাদ বাগানে, যেখানে রয়েছে এক হাজারেরও বেশি ফুল, ফল, ঔষধি এবং বিলুপ্ত হরেক রকমের গাছ। আজ আমরা জানব তার ছাদ বাগানে গড়ে তোলা এই বিশাল মডেল ছাদ বাগানের গল্প।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সখ ও শৌখিনতার ছাদ বাগানের নতুন একটা পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে ছাদে দাঁড়িয়ে আছি এটা একটা মডেল ছাদ বাগান। এই ছাদ বাগানটি যিনি করেছেন নাম তার সাহেলা আবেদিন। খুব ছোটোবেলা থেকে সবুজের সাথে উনি সম্পৃক্ততা রয়েছেন, করেছেন অনেক মেলা এবং অ্যাওয়ার্ড প্রতিযোগিতাও। চলুন ওনার সাথে আমরা পরিচিত হব এবং জানবো ওনার সবুজের সব আদ্যপাদ্য। আপা আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন?
কেমন আছেন আপা?
এই তো আছি ভালো।
আলহামদুলিল্লাহ। কি বই পড়ছেন আপা? আপনার হাতে একটা বই দেখতে পাচ্ছি আমি।
আহ এটা হচ্ছে, আমরা তো সবাই জানি আজাদি মানেই কিন্তু অন্যরকম ভালোবাসা। ওই যে ষাট বছরে তাদের একটা বই বের করেছে, এইখানে আমার একটা লেখা প্রকাশিত হয়েছে আর কি।
জি জি জি, তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আজাদি আমার ভালোবাসা, চমৎকার।
এটার কিন্তু একটা গল্প আছে।
তাই?
হ্যাঁ, চলো আমরা বসতে বসতে আমি বলি। আজাদির কিন্তু আগে ছিল কোহিনূর ইলেকট্রনিক প্রেস, যেটার একটা গল্প আছে।
জি
গল্প মানে একটা ইতিহাসের অংশ। সেটা হচ্ছে এই যে আমরা একুশের প্রথম কবিতা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এই কবিতাটা লিখেছেন কবি মাহবুবুল আলম চৌধুরী।
জি জি
আর এইটা ছাপাতে গিয়ে কোহিনূর ইলেকট্রনিক্স প্রেসের ম্যানেজার যিনি ছিলেন মরহুম দবির আহমেদ চৌধুরী, তিনি এটা ছাপিয়েছেন।
জি
ছাপানোর কারণে কিন্তু তিনি ওনার যে মালিক পক্ষকে মানে এটার সাথে কোনোভাবেই মানে যুক্ত করেননি, বলেছেন যে এটা আমার দায়িত্বে আমি ছাপিয়েছি, আপনারা অ্যারেস্ট করতে চাইলে আমাকে নিতে পারেন।
জি জি, তাই
তো স্বৈরাচার বাহিনী এসে ওনাকে ধরে নিয়ে গেল, ওনার ছয় বছরের জেল হয়েছে এইটা, এই কবিতাটা ছাপাতে গিয়ে।
তাই আচ্ছা আচ্ছা,
তো এরপরে আসলে যখন সবাই আন্দোলন করলো এটা নিয়ে, ওনার ছয় বছরের জায়গায় ওনার ছয় মাস জেল ভোগ করতে হয়েছে ওনাকে।
জি হয়ে গেল। জি জি,
তো সেই সাহসী মরহুম দবির আহমেদ চৌধুরী কিন্তু আমার দাদা।
তাই,
হ্যাঁ, সো আমি খুব গর্ববোধ করি এই যে ওনার সাহসিকতা, যেটা আসলে আমার মধ্যেও অনুপ্রাণিত করে।
হুম,
আমি যখনই কোনো কাজ করি না কেন, মানে আমি দাদার কথাটা মনে করি, সেই সময় যদি উনি এই সাহসিকতা নিতে পারে, তাহলে আমরা এই যে এই সময়টা আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এত সুযোগ সুবিধা পেয়েও যদি আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য যদি আসলে আমরা কাজ না করি, তাহলে তো আসলে
জি, হুম হুম, আসলে আসলে আপা আপনার প্রতিটি কাজে আমি আজকে জানতে পারলাম আপনার সাহসিকতা এখান থেকে এসেছে, এই আর কি আপা।
বলতে পারো। বাসু,
তো আচ্ছা আপা, আমি যদি বলি শুরুর দিকটা কখন থেকে আপনি এইগুলো নিয়ে আপনি শুরু করছেন?
আসলে সত্যিকার অর্থে আমরা স্বপ্ন দেখি, তাই না? স্বপ্নটাই আসলে ধীরে ধীরে বাস্তবায়ন করি। কিন্তু আমার মনে হয় যে এই যে সবুজায়ন নিয়ে যে আমার ভাবনা বা এখন যে চলার পথ, এটা কখনো আসলে ওভাবে ভাবিনি। পরিবার থেকেই আসলে দেখতাম যে আমার মা যখন কোনো কিছু রান্না করতেন, সবজি বাজার থেকে এনে যখন উনি সবজিটা কুটতেন, তখন ওখান থেকে কিছু দেখতাম যে যেমন শাক কুটলো, শাকের আগাটা দেখলাম যে অনেক সময় মাটিতে পুঁতে দিত, কিংবা ধনে পাতা কিংবা পেঁপের বিচি, হ্যাঁ, এভাবে করে ছড়িয়ে দিত।
জি জি,
আসলে আমাদের দেশের মাটি তো খুব উর্বর, আমরা সৌভাগ্যবান। তো সেই জায়গাটাতেই আসলে সবসময় দেখতাম বাড়ির আঙ্গিনাতে কিন্তু যে নানান ধরনের শাক সবজির গাছ সবসময় দেখতাম। এটা আমার মায়ের দিক দিয়ে। আমার যখন বিয়ে হলো, বিয়ের পরেই দেখলাম যে আমার শাশুড়িরও সেই গাছের প্রতি তার ভালোবাসা। আমার এই বাড়িটা তো এখন অ্যাপার্টমেন্ট, কিন্তু একটা সময় ছিল ডুপ্লেক্স বাড়ি, সামনে লন ছিল, এত সুন্দর একটা ফুলের বাগান, তারপর ছাদে ছিল আপনার নানান ধরনের ফলজ সবজির আপনার বাগান। এই যে আমাদের জব্বর মিয়ার বলি খেলা খুব ফেমাস আসলে আমাদের চট্টগ্রামের জন্য, হ্যাঁ।
ফেমাস ফেমাস একটা, হ্যাঁ, চট্টগ্রামের জন্য
তো এই মেলাতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ভালো জাতের গাছের চারা আসতো।
আসতো।
তো দেখতাম উনি দারোয়ানকে পাঠিয়ে দিয়ে ওখান থেকে অনেক সময় নিজেও যেত, আমাদেরকেও নিয়ে যেত, যে ভালো ভালো গাছগুলো কিনে নিয়ে আসতো।
আচ্ছা।
তো আমরা লাগাতাম একসাথে শাশুড়ি বউ। তো সেই যে দেখা না, আসলে দেখতে দেখতেই মনে হলো আসলে সত্যিকার অর্থে আমরা যখন বসি একটা বাগানের মধ্যে বসে একটু গল্প করি, সময় কাটাই, তো অন্যরকম একটা ভালো লাগা, আনন্দ, তৃপ্তি কিন্তু চলে আসে।
আচ্ছা, জি,
তো সেই জায়গা থেকে আসলে আমার ওই ভালো লাগা থেকে আসলে টুকটুক করে কাজ করা। আমি যদি স্পেসিফিক করে বলি, দু হাজার এগারো সালে আমাদের দেশে একটা বড় ধরনের জলোচ্ছ্বাস হয় আর কি। তো তখন ওটা দেখার পরে আসলে মনে হলো যে আমরাও তো কাজ করতে পারি, শুধু যে আমাদের সরকার করবে কিংবা আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে যে শুধু তারাই করবে তা কেন, আমরা তো আসলে আমাদের জায়গা থেকেও আমরা আমাদের পরিবেশের জন্য আমরা কাজ করতে পারি। তখন আসলে আমি একটু সবাইকে নিয়ে এই পরিবেশ আন্দোলনের জন্য আমি একটা কনসার্ট ফর নেচার নামে আমি প্রোগ্রাম থ্রো করি, যেখানে আসলে বিশেষজ্ঞদেরকে নিয়ে এই পরিবেশকে কিভাবে আমরা রক্ষা করতে পারি এটা নিয়ে আসলে আমরা আলাপ আলোচনা করি। এছাড়াও আসলে আমরা এই প্রোগ্রামের মধ্যে আমরা যত সেগমেন্ট রেখেছি প্রত্যেকটা কিছু, ইভেন কি গানের ক্ষেত্রে, ইভেন কি নাটকের ক্ষেত্রে, সব কিছু বিষয় ছিল আমাদের পরিবেশ নিয়ে, যাতে মানুষ আসলে তার দায়িত্ববোধ থেকে এই পরিবেশ রক্ষার জন্য যাতে উদ্বুদ্ধ হয়।
পরিবেশ। হুম হুম উদ্বুদ্ধ হয় না, হ্যাঁ,
শুধু তো আসলে কথা বললেই তো হবে না, যে কিভাবে আসলে সবাইকে অ্যাটাচমেন্ট করা যায় এই জায়গাতে, হ্যাঁ, সামাজিক দায়বদ্ধতা থেকে।
করা যায় সামাজিক দায়বদ্ধতা, দায়বদ্ধতা থেকে।
তো ওভাবে করে আসলে বড় পরিসরেই তখন কাজটা করলাম। এরপর থেকে আসলে আমি নিজেই তো বাগান করছি, পাশাপাশি বন্ধু বান্ধবদেরকে, আত্মীয় স্বজনরা আমার বাগান দেখে আসলে বলতো যে এত সুন্দর বাগান, তখন বললাম যে তোমরাও করো, তোমাদের যদি সাপোর্ট লাগে সেটা আমি করব।
হুম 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 আচ্ছা,
ওই যে বললাম যে ছোট ছোট কাজ করতে করতে বড় কাজ করার একটা উৎসাহ জাগে। তো সেই জায়গা থেকে আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাথে আসলে আমার এই উদ্যোগগুলা ওনাদেরকে জানালাম, ওনারাও খুব সাধুবাদ জানালো।
উৎসাহ জাগে।
তখন আসলে ও আমাদের যে প্রাক্তন মেয়র ছিল আজম নাসির উদ্দিন, উনিও আমাকে বেশ সহযোগিতা করেছে। প্রথম চট্টগ্রামে ছাদ বাগানের উদ্যোগ কিন্তু আমি নেই, আমাদের লায়ন গভর্নর ছিলেন তখন শাহ আলম বাবুল স্যার, তখন উনার বাড়ির ছাদ দিয়ে এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনও প্রথম রিকগনিশন করে যে ছাদ বাগান হিসেবে, যেটার উদ্যোগ আসলে TIlottama chattogram ই নিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগান, হ্যাঁ, জি,
তো এইভাবে করে আসলে ছাদ বাগানগুলো করলাম, বা স্কুলের ছাদ বাগান করলাম, ছাত্রছাত্রীদেরকেও আমরা ছাদ চারা বিতরণ করলাম।
এইভাবে করে প্রত্যেকটা স্কুলে চট্টগ্রামের আমার TIlottama থেকে চারা বিতরণ করেছি। সেই সাথে তাদেরকে একটা গ্রিন বক্স নামে একটা বক্স দিয়েছি।
গ্রিন বক্স, আচ্ছা
হ্যাঁ, এটার বিশেষত্ব আমি বলি যে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করলাম যে টিফিনের টাকা থেকে যদি তারা এখানে যার যেভাবে ইচ্ছা তারা যদি এখানে টাকাটা ফেলে, তিন মাস অন্তর অন্তর তারা এখান থেকে টাকা নিয়ে সিজনাল গাছ কিনতে পারে, কিংবা তাদের কোনো বন্ধু বান্ধবের যদি আসলে অসুস্থতা হয় এই টাকাটা যেন সেই ক্ষেত্রে কাজে লাগায়।
আচ্ছা, হুম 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 হুম। আপা, আমি আরেকটা ব্যাপার বলি, আপনি সবসময় দেখি কোনো কেউ শুভ দিন বা জন্মদিন বা বিবাহবার্ষিকী আপনি সবাইকে গাছ উপহার দেন, এটা নিয়ে একটু বলবেন?
হ্যাঁ, আমি বলি যে আসলে আমরা তো সবসময় উপহার হিসেবে অনেক গিফট, দামি দামি গিফট কিনি, হ্যাঁ, সেই জায়গায় একটা গাছও তো উপহার হতে পারে।
হ্যাঁ জি,
দেখুন, আমরা গিফট কি দিলে কিন্তু সেটা হয়তো বা সে রাখলো কিংবা কোথায় ফেলে দিল, কিন্তু একটা গাছ যদি সে তাকে দেওয়া হয়, এটা কিন্তু সে যত্ন করবে, এটা তার সামনে থাকবে, সে বারবার মনে করবে যে যিনি উপহারটা দিয়েছেন।
হ্যাঁ জি, রাইট, মনে করবে
এছাড়াও সবচেয়ে বড় কথা, অক্সিজেন পাচ্ছে। হ্যাঁ, তো আরেকটা কথা বলি আমি, আমরা তো ফুল, ফুল তো আসলেই সুন্দর, সৌন্দর্য, কিন্তু এভাবেই বলি যে ফুলের পরিবর্তে গাছই হোক উপহার।
অক্সিজেন পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে, জি, সৌন্দর্য, হ্যাঁ সৌন্দর্যের প্রতীক।
এটা আমার একটা আন্দোলন বলতে পারেন।
আন্দোলন ছিল, সবুজ আন্দোলনের মধ্যে এটা একটা অংশ ছিল, অংশ ছিল।
হ্যাঁ, এটা একটা পার্ট। হ্যাঁ, আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে একটা প্রস্তাবনা দিলাম যে আপনারা তো বৃক্ষ মেলা করেন, আমরা যদি গতানুগতিক থেকে একটু বের হয়ে আসি, যে নামকরণটাও কিন্তু আমার দেওয়া সবুজ, সবুজ মেলা।
হুম হুম, তাই সবুজ মেলা খুবই সুন্দর,
হ্যাঁ, সবুজ মেলা থেকে। হ্যাঁ, কেন দিয়েছি যে দেখেন যে বৃক্ষ মেলা বলতে তো আসলে নার্সারি আসবে, গাছ কিনবে, গাছ নিয়ে যাবে, এটা।
গাছ আসবে,
কিন্তু একটা গাছ যে কিভাবে রোপণ করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, এটা সম্পর্কেই যদি আসলে না জানে তাহলে সেই গাছটা হয়তো বা কিনে নিয়ে গেলাম কিন্তু আসলে বাঁচলো না।
হুম, বাঁচলো না। আচ্ছা, এখন মেয়র অ্যাওয়ার্ড যেটা করলেন আপনি, হ্যাঁ দুই হাজার বাইশ যেটা, এটা কিন্তু চমৎকার একটা উদ্যোগ এবং এটা নিয়ে একটু জানতে চাচ্ছি আমরা।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে কি, আমি ভাবলাম যে এই যে আমি নতুন নতুন বাগানই তৈরি করছি, কিংবা সবসময় বলি যে আপনার আপনারা গাছ লাগান, যতটুকু জায়গা আছে একটু তাদেরকে অনুপ্রাণিত করা দরকার। তো সেই লক্ষ্যে আমি মেয়র মহোদয়কে প্রস্তাবনা দিলাম যে স্যার, আমার কথা শুনে আসলে অনেকেই উদ্বুদ্ধ হয়েছে, আমি চাই তাদেরকে সম্মানিত করতে।
হুম
তখন বলছে কি করতে চান? তখন আমি বললাম যে যারা বাগান করেছেন, যারা অফিস আদালতকে সবুজায়ন করেছেন, যারা স্কুল কলেজকে সবুজায়ন করেছেন, আমরা তাদেরকে আসলে সম্মাননা দিতে চাই। কারণ আমার একটা স্লোগান আছে যে তুমি হবে অন্যের অনুপ্রেরণা।
হুম, সুন্দর।
<laughs> তো স্যার এটা অ্যাগ্রি করলেন। তখন TIlottama chattogram উদ্যোগ নিল, আঠারোই ডিসেম্বর রেডিসন ব্লুতে আমরা নান্দনিক চট্টগ্রাম মেয়র অ্যাওয়ার্ড করলাম।
হুম হুম, ডিসেম্বর, হ্যাঁ মেয়র অ্যাওয়ার্ড। প্রিয় দর্শক, চলুন ওনার মডেল ছাদ বাগানটা আমরা একটু ভিজিট করে আসি। চলুন।
আপা, আপনার ছাদ বাগান তো খুব চমৎকার একটা ছাদ বাগান, এখনো অনেক সবজি এবং ফুল ফল অনেক কিছু দেখতে পাচ্ছি। এই বাগানটা নিয়ে আপা একটু বলেন কিছু আপা।
আসলে এই বাগানটা আমার একেবারে অন্যরকম ভালো লাগার একটা জায়গা বলতে পারো প্রথমত।
জি
দ্বিতীয়ত হচ্ছে আসলে একটা সময় ছিল আমার এই বাগানটাতে আসলে, যেহেতু আসলে বাগান করতে চেয়েছি বাগান করে ফেলেছি, বা অনেক প্রায় হান্ড্রেডের মতো আমার এখানে যে টব ছিল, তোমার এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু কিছু টব আছে, এই এরকম করে ড্রাম দিয়ে আসলে আমার এটা সাজানো ছিল।
জি আচ্ছা, হুম হুম
বাট ডে বাই ডে আসলে আমরা তো বাইরে বহির্বিশ্বে দেখি তারা কিভাবে গাছ লাগায়, কিভাবে পরিচর্যা করে, এগুলো আসলে যখন জানতে পারলাম, আমি ইউনাইটেড নেশনের একটা মডেল, হ্যাঁ এইটা যেখানে নিরাপদ খাদ্য কিভাবে উৎপাদন করা যায়, এটা তাদেরই একটা মডেল।
হুম হুম জি, তাই, আচ্ছা, হুম,
আমার সাথে কৃষি অধিদপ্তরের সুভাষ দত্ত, যিনি মেট্রোপলিটনের কর্মকর্তা, উনি উনার পরিকল্পনায় আসলে আমরা এটা বাগানটা করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এই এই বাগানটা করা। আর আরেকটা দেখতে পাচ্ছি আপা, আমি এখানে প্রত্যেকটি গাছের কিন্তু নাম দেওয়া আছে। আমি কিন্তু এই প্রথম যে একটা বাগান, ছাদ বাগানের প্রত্যেকটি, কেন আপা নামগুলো কেন আপনি লাগিয়েছেন?
হ্যাঁ, আচ্ছা, নামটা লাগিয়েছি ওই যে আমরা কথা বলতে বলতে আপনি আমাকে জিজ্ঞেস করেছেন যে অনেক নারী উদ্যোক্তারা তারা যে ট্রেনিং নিয়েছে আপনি দেখেছেন, হ্যাঁ।
জি জি জি
তো আমার কাছে মনে হয়েছে এই যে আমি একটা মডেল করলাম, এইখানে যখন অনেকে আসতে চায়, অনেকে এসেছেনও, অনেক বিশেষ সাংবাদিকগণ এসেছেন এখানে।
জি জি জি,
আমি মনে করি যে এই যে আমি বাগান করেছি, এখানে কিন্তু গতানুগতিক আপনি দেখবেন গতানুগতিক সবজি কিংবা ফলজ কিংবা বনজ বা কিংবা ঔষধি, এগুলো ছাড়াও আমাদের দেশে যে বিরল প্রজাতি, হ্যাঁ, সেই গাছগুলো এখানে লাগানো হয়েছে, যাতে করে একজন তরুণ প্রজন্ম, আমি বলবো বিশেষ করে যাদেরকে আমরা উদ্বুদ্ধ করতে চাচ্ছি, তারা যাতে এই এই পরিবেশকে ভালোবাসে, তারা যাতে বাগান করে, তাদের জন্য মূলত আমি নামকরণগুলো করেছি, তারা যাতে গাছ দেখে নামটা চিনতে পারে।
তাই, জি, চিনে, জি জি, আসলে হ্যাঁ, কারণ সব গাছ তো আপা একই রকম, সব পাতা একই রকম, হয়তো ভ্যারাইটি থাকতে পারে, কিন্তু নামকরণটা কিন্তু খুবই দরকার।
চেনার বিষয়টা একটা আসলে খুব জরুরি আর কি। অনেক সময়, হ্যাঁ, অনেক সময়, হ্যাঁ হ্যাঁ, নাম, হ্যাঁ,
এখানে তো আপা দেখে যাবে খুব টমেটো, এটা পুরো দেখতে তো পুরো খুব সুন্দর।
এটা হচ্ছে চেরি টমেটো।
হ্যাঁ, চেরি টমেটো
আমার কাছে মনে হয় যে খেয়ে ফেলেন, আমি আসলে কখনোই এটা করি মানে হ্যাঁ হ্যাঁ খেয়ে দেখেন, খুবই টেস্টি।
খাওয়া যাবে এটা?
হ্যাঁ, আমি তো যখন দেখতে আসি না তখনই আসলে চমৎকার।
হুম হুম, চমৎকার।
এটা আপনি বুঝতেই পারবেন না যে এটার টেস্টটা কেমন, কিংবা এটা খুবই এনার্জেটিক, একেবারেই আপনি গাছ থেকে নিরাপদ খাদ্য যাকে বলে, একেবারে, হ্যাঁ একদম আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম, এনার্জেটিক, জি, হুম, জি জি, পরিবারের পরিবার পুষ্টি চাহিদা মেটাচ্ছে এখান থেকে আপনি। এবং অনেক সময় আপনি অনেকে কিন্তু আমি আমরা জানি আপনি সবজিও দিয়ে থাকেন,
এটা আমি শুরু করেছিলাম বলি, করোনাকালীন সময়ে আমরা কেউ কারোর সাথে দেখা করছি না, একেবারেই ঘরে দরজা বন্ধ।
তাই?
আমার কাছে মনে হয়েছে নর্মালি কিন্তু আমরা এত ব্যস্ত থাকি, আমার প্রতিবেশী পাশে কে আছে আমি তাকে চিনি না, কথা হয় না।
হুম হুম হুম,
আমি তখন করেছি কি যে এক এক দিন এক এক সবজি নিয়ে এক একজনের বাসায় গিয়ে গিয়ে আমি বাইরে দাঁড়িয়ে তাদেরকে দিলাম।
এই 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 ছাদের সবজি, হ্যাঁ, হুম হুম
দেখার পর করোনার সময়, ইয়েস, তাদের যে এক্সপ্রেশন, যে এই সবজি দেখার পরে এই যে একটা হৃদ্যতা, প্রতিবেশীর প্রতি আমার দায়িত্ব কর্তব্য, যে আমি জানলাম উনি কেমন আছে, যে আমি আমার বাগানে সবজি দিলাম, সেই ফিলিংসটা আসলে অন্যরকম।
হুম হুম দায়িত্ব কর্তব্য আসলে আসলে অন্যরকম। নিজের নিজের তৈরির সবজি, নিজের ছাদ বাগানের সবজি দেখায়।
চলুন আপনাকে দেখাই।
আচ্ছা, হুম, এই যে বাঁশের লতা, লতা বাঁশ।
আপনি দেখবেন এখানে এই যে বাঁশ, লতা বাঁশও আমি লাগিয়ে ফেলেছি।
আচ্ছা, এটা এটাও লাগিয়েছেন না? আচ্ছা, হুম হুম খুবই সুন্দর।
হ্যাঁ, লতা বাঁশও লাগিয়ে ফেলেছি। আসলে না, যখন বিকালে বাতাসের সাথে সাথে যখন না এটা একটু দোল খায়, তখন অন্যরকম একটা সাউন্ডটা মনে হয় কি আপনি গ্রামীণ পরিবেশে আছেন।
হুম, মানে হ্যাঁ হ্যাঁ, আসলে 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 আমরা কিন্তু চাইলেই কিন্তু সবকিছু সম্ভব করা যায়, যা শুধু একটু সদিচ্ছা আর কি।
হ্যাঁ, এক যেমন স্ট্রবেরি, স্ট্রবেরি লাগিয়েছি,
ডায়ানটা স্ট্রবেরি, হ্যাঁ স্ট্রবেরি পেয়েছেন? স্ট্রবেরি এখানে
এই যে লাগিয়েছি, ইনশাল্লাহ পেয়ে যাব।
আচ্ছা লাগিয়েছে, আচ্ছা মাত্র লাগিয়েছেন। চন্দ্রমল্লিকা, আচ্ছা এখানে একটা মিশ্র আপা, হ্যাঁ মরিচ দেখছেন একদম পুরাই।
দেখুন ভ্যারাইটি মরিচ, ভ্যারাইটি
আচ্ছা খুবই সুন্দর ভ্যারাইটি মরিচ।
ভ্যারাইটি মরিচের গাছ দেখেন। এখানে এই যে ক্যাপসিকাম দেখেন, এই যে ক্যাপসিকাম,
আচ্ছা হ্যাঁ ক্যাপসিকামও আসছে দেখি, ক্যাপসিকামও চলে আসছে, আবার লাল মরিচ। আচ্ছা এক একটা এক এক জাতের মরিচগুলো, এক এক জাতের, খুবই সুন্দর, বারো মাসে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক জাতের এবং বারো মাসে।
আচ্ছা হুম হুম হ্যাঁ ছোট গাছে ছোট বেগুন ভ্যারাইটি আছে, খুবই সুন্দর।
এখানে বেগুন দেখেন, এই যে বেগুন চারা। <laughs> আমার বেগুনের মধ্যেও কিন্তু অনেক ভ্যারাইটি আছে।
কত প্রজাতি গাছ আছে আপা এখানে সব মিলে আপনি মডেল বাগানে?
এখানে আসলে আমার তো একেবারে থাউজেন্ড মানে এক হাজারের উপর আমার গাছ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি যা পাশেও কিন্তু আপনার আরেকটা বাগান আছে, আরেকটা ছোট বাগান আছে।
আপনি যদি দেখেন একটু, হ্যাঁ অনেক আমার আমার হ্যাঁ আমার তিন তিনটা ছাদে আমার আসলে বাগান।
হুম হুম হুম
হুম, হ্যাঁ, আরেক আরেক রকমের মরিচ।
বাগান, এটা আবার আরেক রকমের মরিচ দেখতে পাচ্ছি, বড় মরিচ, এটা মনে হয় হাটহাজারীর মরিচ বলে এটা মনে হয়।
<laughs> আমি অলরেডি পুদিনার গাছ, যেটা আমাদের আসলে শরীরকে সতেজ করে আমরা শরবত বানিয়ে খাই, সেইটাও আসলে অনেক অনেকগুলা গাছ লাগিয়ে ফেলেছি।
পুদিনা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ। আবার আমি এখানে একটা হলুদ, এটা কি বেগুন?
হ্যাঁ, বেগুন, এটা আসলে অনেকে দেখলে ভাবে কি যে হলুদ রঙের বেগুন কেনা,
আচ্ছা আচ্ছা, না না আমি কিন্তু কমলা মনে করেছিলাম।
না, এটা কেন রেখেছি, আমি এখান থেকে বীজ সংগ্রহ করব।
হুম, তাই মানে এগুলো পরবর্তী আবার এখানে আবার আবার চারা রেডি করবেন।
হ্যাঁ, আবার আবার হ্যাঁ, এই কারণে এই যে এখানেও বেগুন ধরেছে।
ও আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে আমও আসছে দেখি, এই যে আম দেখা যাচ্ছে, খুব সুন্দর আমগুলো, সিঁদুরি মনে হয়, সিঁদুরি আম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বারো মাসে আম আর কি।
হুম, বারো মাসি আম। ও আচ্ছা আচ্ছা, আবার এখানে দেখি অর্জুন গাছও আছে, বনজ, এটা আমরা বিলুপ্ত, হ্যাঁ বিরল প্রজাতি, হ্যাঁ বাদাম, হুম হুম
আসলে চেষ্টা করেছি। হ্যাঁ হ্যাঁ, একেবারে ওই যে আপনাকে বললাম যে বিরল প্রজাতি, হ্যাঁ বিরল প্রজাতি দেখেন, এই দেখুন বকুল।
বকুল, আচ্ছা জি জি জি,
অনেকেই আসলে নামও জানে না, যাতে নামগুলোও জানতে পারে আমাদের দেশীয় যে ঐতিহ্য বিলুপ্ত, যেমন বহেরা,
আচ্ছা বহেরা আম, হ্যাঁ হ্যাঁ বহেরা, আমলকি, বহেরা, হরিতকি, হ্যাঁ ঠিক আছে।
নাম শুনেছেন কখনো? হ্যাঁ, এই যে পারুল, হ্যাঁ এই যে পারুল,
এগুলো মনে ফলে আপনার ওই যে ওষুধি গাছ, ওষুধি গাছ, হুম খুবই সুন্দর
হ্যাঁ এই যে বইলাম। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আলু বোকরা, খুবই রেয়ার আসলে, সাধারণত আসলে এগুলা বাগানে খুব কম দেখা যায়, বিশেষ করে ছাদ বাগানে।
আলু বোখারা, হুম হুম মোটামুটি একটা শিক্ষণীয় নার্সারি আমি বলতে পারবো।
একেবারে একেবারে একেবারে।
খুবই সুন্দর।
এটা হচ্ছে উলট কম্বল, কম্বল, হ্যাঁ, মানে নামগুলা নামগুলাও একটু ডিফারেন্ট, হ্যাঁ, এবং বাচ্চারাও আসলে যাতে শিখতে পারে, হ্যাঁ, সেটা চেষ্টা করছি।
উলট কম্বল প্রথম শুনলাম, ডিফারেন্ট। হ্যাঁ আসলে আচ্ছা, হ্যাঁ আমও চলে আসছে দেখি আপনার এখানে।
এটা দেশীয় আম। হুম
এবার ছোট্ট এই জায়গাটাকে খুব এত সুন্দরভাবে সাজিয়েছেন, মানে আসলে দেখেই মুগ্ধ হচ্ছি, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি।
হুম হুম।
হুম
চেষ্টা করেছি একটা ভ্যারাইটি আনতে, আপনি একটু ফুলের সাথে একটু বনজ, হ্যাঁ, একটু ফলজ, একটু সবজি, মানে যাতে আসলে গতানুগতিক যে এক মানে খালি শুধু আমি সবজি করলাম না, একটু ভ্যারাইটি হলে কি জানেন মানুষের দেখতেও ভালো লাগে, হ্যাঁ, এই যে চোখের যে একটা সৌন্দর্য আছে না, সেটাও কিন্তু ফুটে ফুটে ওঠে।
হুম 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 সৌন্দর্য আছে, সৌন্দর্য আছে। আবার নিচে সবগুলো ফুল দেখতে পাচ্ছি, অনেকগুলো ফুলের টব আপনি।
হ্যাঁ, আপনি দেখেছেন এটা হচ্ছে কিন্তু আমার এডিনিয়াম।
হ্যাঁ জি জি, অ্যাডিনিয়াম, হ্যাঁ খুবই সুন্দর।
এই দেখেন আমার আমার এখানে কিন্তু ভ্যারাইটি এডিনিয়াম গাছ আছে।
আচ্ছা খুবই সুন্দর, একটু নি দেখতে দেখি, হ্যাঁ খুব চমৎকার এডিনিয়াম। এটা মরু গোলাপ বলে আর কি।
হুম, এইটার আমার অনেকগুলো কালার আছে এবং বনসেও হয়ে গেছে।
হুম
আমার মনে হয় আপনি ওই ওইখানে মনে হয় দেখেছেন, এই গাছগুলোর মধ্যে অনেক এডিনিয়াম বনসেও হয়ে গেছে।
তাই? জি জি, এই অ্যাডিনিয়ামের বনসাই, বাহ চমৎকার চমৎকার কালেকশন আপনার। আপা আমি ওখানে কিছু পাখি দেখতে পাচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ, এইটা
আচ্ছা পাখিও রেখেছেন আপনি, ওয়াও।
পাখি, পাখি আসলে কে না ভালোবাসে, তাই না?
হ্যাঁ জি জি, খুবই সুন্দর।
হ্যাঁ, সো আমার কাছে আর এই এই পাখিগুলার যে কালার না, এই একটু বাচ্চারাও কেউ যদি আসে বাগানে, তারা যখন পাখি দেখবে, আর পাখির সাউন্ড তো আসলে অন্যরকম একটা ভালো লাগার জায়গা।
আচ্ছা আচ্ছা জি জি, খুবই সুন্দর, অন্যরকম, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা এগুলো বাজরিকা পাখি, হ্যাঁ খুব ভালো সাউন্ড করে।
এই যে তারা যে উঠছে, হ্যাঁ হ্যাঁ, সাউন্ড করে,
আচ্ছা আর সকালে আপা আমি একটু দেখেছিলাম অনেক কবুতর কিন্তু এখানে আসে, অনেক কবুতর, খুব অনেক কবুতর আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কবুতর। ওরা জাস্ট এগারোটা থেকে বারোটার মধ্যে তারা কিন্তু ওই যে বিভিন্ন ছাদে তারা ঘোরাফেরা করে।
তাই?
হ্যাঁ, মানে ও ওই যে তারা তারা যখন ওড়ে, এটা অন্যরকম একটা ভালো লাগে, যে আকাশে উড়ছে, যে পাখি উড়ে আমরা যে দেখি।
হুম হুম ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ
আপনি যখন ছাদ বাগানে বসবেন আপনি এই ফিলটা তখন নিতে পারবেন।
নিতে পারবো। খুবই সুন্দর, খুবই সুন্দর উদ্যোগ।
এই যে আমার এখানে সবজি,
আচ্ছা এই এই জায়গাটা আমার খুব ভালো লাগছে আপা। এই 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 জিনিসগুলো কি একটু বলবেন আমাকে?
এটা হচ্ছে লেটুস পাতা।
লেটুস পাতা, আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি সবজি ভাবে?
হ্যাঁ, লেটুস পাতা, এগুলো বিদেশি লেটুস পাতা। আর হ্যাঁ, আপনি না আপনি সালাদের মতো, হ্যাঁ সালাদের মতো খেতে পারবেন।
ও সালাদের সাথে, সালাদের সাথে। আচ্ছা আচ্ছা
আহ, তারপর এটা হচ্ছে ফুলকপি, একটু ডিফারেন্ট টাইপের।
আচ্ছা,
শালগম আছে, মূলা আছে, হ্যাঁ শালগম, মূলা।
সবকিছুই আছে। আচ্ছা এই যে এই এটা কি লেটুস?
তারপর এটা হচ্ছে, এটা কিন্তু আমাদের দেশি লেটুস, আমাদের, হ্যাঁ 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 দেশি।
আচ্ছা এইটা বাইরের, এটা আমাদের দেশীয়।
আপনি শালগম দেখতে পাচ্ছেন,
আচ্ছা এখানে পুঁই শাকও আছে কিন্তু।
আপনাকে দেখাই। হ্যাঁ, পুঁই শাক আছে, মূলা আছে। এই যে এটা হচ্ছে শালগম, এই যে দেখেন শালগম, আমি একটা উঠিয়ে দেখাই আপনাকে।
আচ্ছা এই যে মূলা, মূলা, জি জি,
এই যে এই যে এই যে এই যে এই দেখেন, দেখুন।
হ্যাঁ আচ্ছা
<chuckles>
শালগম না, খুবই ভালো, খুব সুন্দর, মানে সবকিছুই রেখেছেন আপনি এখানে, আমি দেখলাম আপনার বাগানে।
হ্যাঁ, হুম,
আপা, এই রক্ষণাবেক্ষণগুলো কীভাবে করেন?
বিভিন্ন
কোনো কি মালি বা কেউ কি আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, মালিক এটা তো অবশ্যই, কারণ হচ্ছে এত বড় বাগান একার পক্ষে তো পরিচর্যা, আমি মনিটরিং করি, তারা পরিচর্যা করে।
বড় বাগান, হ্যাঁ, পক্ষে সম্ভব সম্ভব না।
আমার এখানে দু তিনজন আছেই যারা সকাল বিকাল তাদের কাজই হচ্ছে পরিচর্যা করা, পরিচর্যা করা।
আছে এগুলো নিয়ে পরিচর্যা পরিচর্যা করা খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমার এখানে কিন্তু ইয়া আছে, আপনার ড্রাগন গাছও লাগিয়েছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমি ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছ আপনি পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে জাম্বুরা, এটা কিন্তু জাম্বুরা,
ড্রাগন ড্রাগন আসছে তাই না?
আপনি জাম্বুরার দেখেন অলরেডি কিন্তু এখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ ছিল, এটার একটা বড় একটা ছিল, ওটা ইয়া হয়ে গেছে, এখন আবার আসছে আর কি।
চলে আসছে, জি জি জি, দেখা পাচ্ছি, জি জি, ছোট্ট ছোট্ট, হ্যাঁ এটা আসবে, আরো বড় হবে। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আরেকটা বাগান আছে, আমি ওইখানে একটু দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, চলে। এই যে এখানে কিন্তু একটা অনেক পুরানো আমার শাশুড়ি ঐতিহ্য ধরে রেখেছি আম গাছ।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমও আসছে।
হ্যাঁ, এই যে আমও এসছে, এটা অনেক পুরানো গাছ।
আচ্ছা, অনেক পুরনো গাছ রেখে দিয়েছেন আপনি, রেখে দিয়েছি।
হুম, তো হ্যাঁ রেখে দিয়েছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক পুরনো গাছ।
হ্যাঁ, এই যে এখানে ভ্যারাইটি, হ্যাঁ এখানে ভ্যারাইটি গাছ।
এখানে আরেকটা আরেকটা গাছ আছে, এটা আর কি। হ্যাঁ, এই যে অলরেডি এখানে পাখি মনে হয় এটা খেয়ে ফেলছে, তার মানে হ্যাঁ পাখি আসে, হ্যাঁ পাখি অলরেডি খেয়ে ফেলছে।
<laughs> এই যে পাখি আসে, আজান করছে বাগান
হ্যাঁ, এখানেই, মানে এখান থেকে আপনার শুরু ছিল, এখান থেকে শুরু।
একেবারে একেবারে।
আর এটা আবার কামিনী ফুল কিন্তু ফুটছে, আমি দেখতে পাচ্ছি, এই যে কামিনী ফুল, অনেক সুগন্ধ।
এটা কিন্তু নাইট কুইন। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, হ্যাঁ হ্যাঁ, অনেক সুগন্ধ। এই যে নাইট কুইন।
ও আচ্ছা, নাইট কুইন, চমৎকার আসছিল, নাইট কুইন পাইছিলেন। এই বাড়িতে এসে আমি একটি লাইনই দেখতে পেলাম। আপা, এই উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে আপনার বাসায় এসে।
হ্যাঁ, এটা তো সত্যি কথা, যার দ্বারা মানবতার উন্নতি সাধিত হয়, আসলে তারাই তো আমাদের অনুপ্রেরণার জায়গা। তো সেই কথাগুলো আসলে সবসময় চেষ্টা করি, লালন করি, ধারণ করি এবং সমাজের জন্য দেওয়ার চেষ্টা করি।
আপা, এই সবুজায়ন নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে কিনা, নতুন করে আরো কোনো কিছু?
TIlottama সবসময় আসলে একটু ব্যতিক্রম ধর্মী কাজ করার চিন্তা ভাবনা করে, বা সেই জায়গা থেকে অবশ্যই সেই রকম সুযোগ সুবিধা পেলে আমার প্ল্যান আছে যে বাংলাদেশে ইন্টারন্যাশনাল গ্রিন কনফারেন্স করার, যেখানে আসলে বাইরে যারা বিশেষজ্ঞগণ আছেন তাদের উপদেশ আমরা যদি শুনি, তাদের কথা শুনে যাতে আমরা আরও উদ্বুদ্ধ হয়ে আমাদের কিভাবে আমাদের দেশকে আমরা রক্ষা করতে পারি, যাতে তরুণ প্রজন্মকে এখানে যুক্ত করে আমরা আমাদের এই সবুজ আন্দোলন বলেন, আমাদের দেশ রক্ষায় যাতে আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারি, সেইভাবে আসলে একটা প্ল্যান আছে যে আমরা গ্রিন কনফারেন্স করার আর কি।
গ্রিন কনফারেন্স গ্রিন কনফারেন্স করার।
জি,
আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমাদের দর্শকদের প্রতি যদি আপনি এই সবুজের সামাজিক আন্দোলন নিয়ে যদি কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকেও এবং সেই সাথে চিটাগং লাইভকে, যারা কলা কৌশলী আছেন তাদের প্রত্যেককে আমার এই তিলোত্তমার পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। পরিশেষে এটাই বলবো, যার যতটুকু জায়গা আছে এই জায়গাটাকে ব্যবহার করুন, নিরাপদ খাদ্যের ব্যবস্থা করুন, সেই সাথে পরিবেশ রক্ষায় নিজেকে যুক্ত করুন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন শাইলা আবেদিনের শখের ছাদ বাগান। এই ছাদে রয়েছে ফলজ, বনজ, বিলুপ্ত প্রজাতির ওষুধি গাছ, সব কিছু মিলিয়ে কিন্তু আজকে আমাদের এই পর্বটা ছিল। সামনের নতুন কোনো পর্বের জন্য আপনারা প্রস্তুত থাকুন। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।